আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য মঞ্চের আলাপচারিতায়। আজ আমাদের সঙ্গে আলোচনার জন্য আমন্ত্রিত অতিথি হিসেবে আছেন বাংলাদেশ ছাত্র ইউনিয়নের সাবেক সভাপতি জনাব শরীফুজ্জামান শরীফ। জনাব শরীফুজ্জামান শরীফ, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন।
আপনাকে ধন্যবাদ।
শরীফ ভাই, আমি প্রথমে একটা ছোট বিষয় আপনাকে উল্লেখ করতে চাই। ছোট না, আমার কাছে মনে হয় এটা অনেক বড় একটা বিষয়, কারণ এর মাধ্যমে আমাদের রাষ্ট্রের চরিত্রটা হয়তো অনেকের কাছে ক্লিয়ার হয়ে যাবে। আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন গত দুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় একটা ঘটনা বেশ আলোচিত হচ্ছে। সেটা হলো যে একজন মডেল, মেঘনা আলম নামে একজন মডেল, তাকে বিশেষ ক্ষমতা আইন প্রয়োগ করে গ্রেপ্তার করা হয়েছে, আটক করা হয়েছে এবং তাকে কারাগারেও পাঠানো হয়েছে 30 দিনের আটক আদেশ দিয়ে। এবং এক্ষেত্রে সেই বহুল আলোচিত কালো আইন, সেই আইনটা যেটা শেখ মুজিবুর রহমান প্রণয়ন করেছিলেন, যে আইনটা সবসময় সকল বিরোধী দল যার বিরোধিতা করেছে এবং বিগত সরকার হাসিনা সরকার যে আইনের অপপ্রয়োগের মাধ্যমে এদেশের হাজার হাজার মানুষকে গুম করেছে, সেই আইনটাকে প্রয়োগ করতে হলো কেন? এবং তাহলে যে হাসিনা সরকারের বিরুদ্ধে এত আন্দোলন, এত বিপ্লব আমরা বলি, গণ অভ্যুত্থান বলি, তার কি অর্থ থাকলো যখন সেরকম একটা আইন প্রয়োগ করে একজন নারীকে দরজা ভেঙে আটক করতে হয়?
আপনাকে ধন্যবাদ। দর্শক শ্রোতা যারা আছেন এই অনুষ্ঠানে তাদের সবার প্রতি শুভেচ্ছা। গত দুদিন ধরে এই ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় যথেষ্ট আলোচনা হচ্ছে। কতগুলো সীমাবদ্ধতার পরেও মিডিয়াগুলোতেও এই সংক্রান্ত কিছু খবর তথ্য আসছে। যে খবরগুলো আমরা দেখছি এটি উদ্বেগ। গত 15 বছর এই ধরনের অসংখ্য ঘটনা আমাদের এখানে ঘটেছে এবং ঘটেছে বলেই কয়েকশো মানুষ তাদের জীবন দিয়ে সেই জগদ্দল পাথরের শাসনকে আমরা অবসান ঘটিয়েছি। আমাদের প্রত্যাশা ছিল আমরা একটা নতুন দিনের যাত্রা শুরু করব, কিন্তু একজন নারীকে যে প্রক্রিয়া এবং পদ্ধতি অবলম্বন করে রাতের বেলায় দরজা ভেঙে তাকে গ্রেপ্তার করা হলো এবং তার পরের ঘটনাগুলো আমরা কম বেশি দেখেছি। বাংলাদেশে পরিবর্তনের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা যে মাঝে মাঝে কিছু দূর যাওয়ার পর যে বাধাগ্রস্ত হয়, এই মেঘলা আলমকে গ্রেপ্তার করা এবং তার ভেতর থেকে রাষ্ট্রের যে দৃষ্টিভঙ্গি এবং তার যে চরিত্র, এটি প্রকাশের ভেতর থেকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের রাষ্ট্রের সেই চরিত্র বদলায়।
শেখ হাসিনা আওয়ামী লীগ 15 বছরে অসংখ্য প্র্যাকটিসের ভেতর থেকে যে ধরনের একটা দানবীয় শাসন কায়েম করেছিল, আমরা মাত্র 9 মাসে সেই ধরনের কতগুলো ঘটনার যাত্রা আমরা দেখতে পাচ্ছি। শেখ হাসিনার শাসনকে এই ঘটনাগুলো ছাড়িয়ে গেছে আমি বলবো না, কিন্তু ইতিমধ্যেই এই সরকার সেই ঘটনাগুলোর উদ্বোধন ঘটিয়েছে। যেদিন মেঘলা আলমকে গ্রেপ্তার করা হয়, উনি লাইভে এসে বারবার বলছিলেন যে আমার দরজায় আঘাত করা হচ্ছে, আমি 999-এ ফোন করে পুলিশকে পাচ্ছি না। তারপরে তাকে ধরে নিয়ে যাওয়া হয় এবং প্রায় 24 ঘন্টা তিনি কোথায় ছিলেন এটি কেউই জানতো না। তারপরে জানা গেল যে তাকে আদালতে হাজির করে 1 মাসের আটক আদেশ দেওয়া হয়েছে। তার অর্থ হচ্ছে রাতের বেলায় মেঘলা আলমের দরজায় যারা আঘাত করেছিলেন তারা সবাই দেশের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ছিলেন। অর্থাৎ একটা ঘটনা আমরা জানছি, এর আগে এই ধরনের ঘটনা ঘটেছে কিনা আমরা জানি না, কারণ মেঘলা আলম প্রযুক্তি জ্ঞান সম্পন্ন হওয়ার কারণে তিনি ফেসবুকে লাইভ করে এই ঘটনাটি দেশের মানুষকে জানিয়ে দিয়েছেন। এর ঘটনার ভেতর থেকে আমাদের কাছে পরিষ্কার হয়ে গেল যে আমাদের যে আকাঙ্ক্ষিত পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনীর আচরণের যে পরিবর্তন, সেই পরিবর্তনটা হয়নি। সরকার তার নাগরিকদের স্বার্থের থেকে কখনো কখনো বিদেশিদের স্বার্থকে যে আরো গুরুত্বপূর্ণ মনে করে, যেটা একটা গণতান্ত্রিক সরকারের কাছে কোনোভাবেই কাঙ্ক্ষিত না, তার একটা বড় রকমের ব্যত্যয় ঘটল। এই দেশে মেঘলা আলমকে আমার সীমাবদ্ধতা হচ্ছে দুদিন আগ পর্যন্ত আমি তাকে চিনতাম না, কিন্তু এই তার ভিডিও বার্তার কারণে এবং পরবর্তীকালে আমি তার সম্পর্কে জেনেছি। তো সরকার যে ভাষ্য দিয়ে তাকে আটক করে রেখেছে, তিনি রাষ্ট্রের নিরাপত্তা বিঘ্নিত করতে পারেন, আইন শৃঙ্খলার অবনতি ঘটাতে পারেন, এই ধরনের একজন সন্ত্রাসী নারী আমাদের এখানে আছে, এটা আমার জানা ছিল। এই সরকারের সময় আমরা পুরস্কার ঘোষিত শীর্ষ সন্ত্রাসীদেরকে জেল থেকে বের হতে দেখেছি। আবার একজন নারীকে সরকার তার শৃঙ্খলা বাহিনী দরজা ভেঙে রাতের বেলা এসে ধরে নিয়ে যায় এবং তাকে আটক আদেশ দেওয়ার পর আমরা জানতে পারছি তিনি একটা রাষ্ট্রের জন্য হুমকি স্বরূপ। এই জায়গাটায় এর থেকে ভয়ঙ্কর হচ্ছে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে যারা আছেন, আমি একটু আগে এই ধরনের কয়েকজনের ফেসবুক স্ট্যাটাস দেখলাম, তারা এটিকে অন্যায় অথবা তাদের অসহায়ত্ব না বলে এটিকে জাস্টিফাই করার জন্য নানা রকমের যুক্তি এবং তথ্য নিয়ে আসছেন। আমার পরিষ্কার মনে আছে, এরশাদের সময় ঢাকায় কোকেন সহ একজন মার্কিন নাগরিক গ্রেপ্তার হয়েছিলেন, তার নাম লিন্ডা, আমার ৮০-র দশকে। এবং একসময় সেই লিন্ডাকে ছাড়িয়ে নেওয়ার জন্য আমেরিকার থেকে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা বাংলাদেশে এসেছে এবং তাদেরকে ছাড়িয়ে নিয়ে গিয়েছে। অর্থাৎ একজন নাগরিকের স্বার্থটা রক্ষা করা একটা সরকারের প্রথম কাজ। কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি একটা দেশের একজন রাষ্ট্রদূতের আকাঙ্ক্ষার উপরে নির্ভর করে একটা দেশের সরকার তার একজন নাগরিকের উপরে নিবর্তনমূলক অন্যায় এবং নিষ্ঠুর আইনের প্রয়োগ করছেন। খারাপ শেখ মুজিবের প্রবর্তিত আইন এখানে প্রয়োগ করা হচ্ছে। এর ভেতর থেকে আমরা সরকার যে বৈধতাটা নিয়ে নিচ্ছে, কালকে আমেরিকার সরকারের চাপের কারণে আপনাকে গ্রেপ্তার করে নিয়ে যেতে পারে, পরশুদিন অন্য একজন মানুষকে তুলে নিয়ে যেতে পারে, চীনের স্বার্থ বিঘ্নিত হচ্ছে এই কথা। অর্থাৎ এই যে ঘটনাটি মৌলিয়া মেঘলা আলমের ভেতর থেকে যে ঘটনাটা সূত্রপাত হলো, এর ভেতর থেকে আমার কাছে যে বার্তাটি এলো, এখানে সরকার সবার উপরে, সরকার পুলিশের সংস্কারের কথা বলছে, আইন শৃঙ্খলা বাহিনীর সংস্কারের কথা বলছে, কিন্তু সংস্কার প্রস্তাবনায় কোনো ওয়ারেন্ট ছাড়া, কোনো গ্রেপ্তারি পরোয়ানা ছাড়া, এমনকি কোনো অভিযোগ ছাড়া একজন ব্যক্তির মৌখিক অভিযোগের প্রেক্ষিতে নাগরিককে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া যায় রাতের বেলায় দরজা ভেঙে, এই যে খারাপ দৃষ্টান্ত এবং সমাজের মধ্যে যে ভীতিকর অবস্থাটা ছড়িয়ে দেওয়া হলো, এটা আমাদের যে জুলাইয়ের যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের সম্পূর্ণ পরিপন্থী। কারণ আমরা শেখ হাসিনার দানবীয় শাসনের অবসান চেয়েছিলাম এবং তার শাসনটা যে দানবীয় ছিল তার অনেকগুলো উপসর্গর একটা উপসর্গ ছিল তার শৃঙ্খলা বাহিনী, তার মাস্তানরা, তার লালিত ক্যাডার বাহিনী অসংখ্য মানুষকে এইভাবে রাতের বেলায় ধরে নিয়ে গেছেন।
জি
ঠিক সেই ঘটনার পুনরাবৃত্তি ঘটালেন আমাদের নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। নিশ্চয়ই তার অনেক সমর্থক ইতিমধ্যে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি, তারা এই ঘটনাগুলোকে হয়তো কেউ কেউ হালকা করার চেষ্টা করবেন, কিন্তু আমি দেখতে পাচ্ছি 15 বছরের একটা ফ্যাসিস্ট শাসনের পদাঙ্ক অনুসরণ করে একটা 8 বছরের 8 মাসের শিশু ফ্যাসিবাদ এখানে ক্রমশই মাথা চাড়া দিচ্ছে।
জি, আমরা এখন একটু রাজনীতির অঙ্গনে আসতে চাচ্ছি। ওটাও রাজনীতি ছিল এক ধরনের। এখানে এই যে জিনিসটা যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা গতকালকে বলেছেন যে সাধারণ মানুষ চায় এই সরকার আরো 5 বছর থাকুক। তো সাধারণ মানুষ চায় এটা কি করে বুঝলেন এটা আমি বুঝতে পারলাম না। আপনি নিজে নিশ্চয়ই সাধারণ মানুষ কিনা আমি জানি না, আপনি চান কিনা, অথবা যদি অসাধারণ মানুষ হন তাহলে আপনি কি চান সেটাও একটু শুনতে চাই আমরা। এবং সাধারণ মানুষ যে চায়, আপনি কি কোনো সাধারণ মানুষ আপনাকে এরকম বলেছে কিনা যে আমরা চাই 5 বছর? এছাড়া আরেকটা প্রশ্ন যে উনি একজন উপদেষ্টা হয়ে, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়ে, অন্তর্বর্তীকালীন সরকারের অংশ হয়ে উনি যখন এই কথাটা বলেন, এই কথা বলার মাধ্যমে কি এটাই প্রমাণিত হয় যে পুরো সরকারের এই খায়েশ যে তারা 5 বছর টিকে থাকবে? এবং এটাকে আমাদের দেশের জন্য যে গণতন্ত্রের প্রত্যাশায় আমরা আন্দোলন করেছিলাম, সেই প্রত্যাশিত গণতন্ত্রের জন্য তার এই খায়েশ, ওনাদের এই খায়েশ কি আপনি ইতিবাচক মনে করেন?
ধন্যবাদ। প্রথমত, গত 15 বছর আমরা শেখ হাসিনার শাসনকে ফ্যাসিবাদী শাসন বলার প্রথম যে কারণটা সেটা হচ্ছে শেখ হাসিনা বাংলাদেশের মানুষের ভোটাধিকার অস্বীকার করে জোর করে গায়ের জোরে ক্ষমতায় ছিলেন এবং মানুষের ভোটাধিকার অস্বীকার করতে গিয়ে তিনি কখনো বিনা ভোটে 154 জন পার্লামেন্ট মেম্বারকে পার্লামেন্টে নিয়ে এসেছেন, কখনো রাতে ভোট দিয়েছেন, আবার কখনো আমি এবং ডামির নির্বাচন হয়েছে। আমরা তার বিপরীতে বলেছি, আমরা এখানে একটা সরকার চাই, যে সরকারটা জনগণের ভোটের মধ্য দিয়ে নির্বাচিত সরকার। শেখ হাসিনা তার শাসনামলে একটা কথা বারবার বলতেন যে বেশি উন্নয়ন কম গণতন্ত্র, এবং এই কথাটি বলতে গিয়ে তিনি আরো নানা সময়ে তার লাগামহীন যে বক্তব্যগুলো ছিল তার একটা কথা ছিল যে এখানে ফেয়ার ইলেকশন হলে বিএনপি এবং জামাত পাওয়ারে চলে আসবে, তারা দেশের ক্ষতি করে ফেলবে। স্বরাষ্ট্র উপদেষ্টার এই যে বক্তব্য, এই বক্তব্য তিনি প্রথম দিলেন না। এর আগে আপনার মনে আছে সরকারের ধর্ম উপদেষ্টা তিনি কক্সবাজারে একটা অনুষ্ঠানে বলেছিলেন যে শেখ হাসিনা 24 সালে যে নির্বাচনটি করেছিলেন সেটি 5 বছরের জন্য, তার 6 মাস তিনি থেকেছেন, বাকি 4.5 বছর আমরা থাকি।
এর বাইরেও একাধিক উপদেষ্টা এই কথাটি বলছে। সাধারণ মানুষের কেউ যদি কোনো ব্যক্তির কাছে বা সরকারের কাছে তার প্রত্যাশার কথা এটি বলতেই পারে, আমি মনে করি সেই অধিকারটা, সেই প্রত্যাশাটা সাধারণ মানুষের আছে। কিন্তু যেটা দেখা যাচ্ছে, সরকারের উপদেষ্টারা এবং সরকারের কাছাকাছি যারা আছেন তাদের কেউ কেউ এই যে বক্তব্যগুলো নিয়ে আসছে, এর পেছনে একটা সুনির্দিষ্ট উদ্দেশ্য আছে। গত কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় এটি প্রচারিত হচ্ছে, এই কথাগুলি নিয়ে আসা হচ্ছে। গত দুদিন ধরে আমি দেখতে পাচ্ছি যে আমাদের দেশের মূলধারার যে গণমাধ্যম, এই গণমাধ্যমগুলো এই প্রচারণায় নিজেদেরকে যুক্ত করে ফেলেছে। তারা কতগুলো সোশ্যাল সার্ভে করছেন, তারা কতগুলো জনমত যাচাইয়ের কথা বলছেন, এবং লক্ষণীয় ব্যাপার হচ্ছে এই মিডিয়াগুলো এখন নিয়ন্ত্রণ অথবা পরিচালনা করছেন বিএনপি সমর্থক হিসাবে পরিচিত সাংবাদিকরা, এবং এই বক্তব্যটিও ইতিমধ্যে বিএনপি সমর্থক হিসাবে পরিচিত দুই একজন বুদ্ধিজীবীও এই কথাটি বলার চেষ্টা করছেন, ডক্টর ইউনূসকে আমরা 7 বছর বা 10 বছর চাই। আমি আগেও বলেছি, ব্যক্তি হিসাবে আমি আকাঙ্ক্ষাটা প্রকাশ করতে পারি, কিন্তু এই প্রক্রিয়ার মধ্যে সাধারণ মানুষের পাশাপাশি আমি দেখছি অনেক সরকারি কর্মকর্তাও তারা এই প্রচারণাটা চালাচ্ছেন। আমার ধারণা এর ভেতর থেকে একটা হাইপ তৈরি করার হচ্ছে একটা উদ্দেশ্য, এবং দেখানোর উদ্দেশ্য হচ্ছে, কারণ আপনি জানেন যে এই সরকারটা টিকে আছে সেনাবাহিনীর সমর্থন নিয়ে, রাজনৈতিক দলগুলোর সমর্থন নিয়ে। ইতিমধ্যেই আমাদের সেনাপ্রধান সরকারকে 18 মাসের মধ্যে নির্বাচন করার বিষয়ে দুইবার তার বক্তব্যটা দিয়েছেন। আমি ধারণা করি এখন পর্যন্ত সেনাবাহিনীর স্ট্যান্ডটা হচ্ছে সরকারকে তারা ওই 18 মাসের মধ্যেই নির্বাচনটা করতে বলেন এবং তারা একেবারে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়ার মধ্য দিয়ে তারা ব্যারাকে ফিরে যেতে চান। সেই জায়গাটায় এই ধরনের একটা বক্তব্য নিয়ে এসে সম্ভবত তাদেরকে দেখানোর উদ্দেশ্য যে তোমরা যে 18 মাসের সময়টা দিয়েছ, দেশের মানুষ কিন্তু 18 মাস চায় না, তারা দীর্ঘ সময় ক্ষমতায় দেখতে চায়। আমি মনে করি যে এটি ডক্টর মোহাম্মদ ইউনূস তার প্রতি এখন পর্যন্ত মানুষের যে শ্রদ্ধার জায়গাটা আছে তার পক্ষ থেকে এটি পরিষ্কার করা দরকার। কারণ ইতিমধ্যেই দেশের মধ্যে এটি নিয়ে আপনি সোশ্যাল মিডিয়ায় দেখবেন সব থেকে বেশি বিভাজনটা তৈরি হচ্ছে। আমরা রাজনৈতিক দলগুলোকে ডেকে সবাইকে হাতে হাত রেখে ঐক্যমত্যের জন্য কিন্তু কাউন্সিল করেছি, আমরা ঐক্যমত্যের জন্য একটা ফোরামও করেছি। ঠিক সেই ফোরামটি যখন কাজ করছে, আমাদের রাজনীতিবিদরা যেখানে তারা প্রতিশ্রুতি দিচ্ছে জাতিকে ঐক্যবদ্ধ রাখা, ঠিক সেই সময়ে তাকে কেন্দ্র করে এই যে বিভাজনটি তৈরি হচ্ছে, এই বিভাজনের প্রেক্ষিতে তার অবস্থানটা জানানো উচিত বলে আমি মনে করি। একজন উপদেষ্টা যে আকাঙ্ক্ষার কথা বলেছেন এবং জনগণের রেফারেন্স দিয়ে যেটি বলেছেন, এই বিষয়টিও সরকারের পক্ষ থেকে স্পষ্ট বক্তব্য থাকা উচিত। আমি নিজের একজন রাজনৈতিক কর্মী হিসাবে মনে করি, এই সরকার দেশে পরিবর্তনের যে কথাগুলো বলছে, বাজার নিয়ন্ত্রণের কথা বলছে, আপনি এই জায়গাগুলোতে প্রায় দেখবেন অনেকগুলো কন্ট্রোভার্সি তৈরি হচ্ছে, দ্রব্যমূল্য, আইন শৃঙ্খলা ইত্যাদি ইত্যাদি নিয়ে। আমি কতগুলো জিনিস খুব মজার সাথে লক্ষ্য করি। বাজার করে হচ্ছেন বাবা, রান্না করেন মা, তার ছেলেটি বা মেয়েটি ওই মায়ের হাতে রান্না খেয়ে ফেসবুকে এসে পোস্ট দিচ্ছেন, বাজার খুব নিয়ন্ত্রণের মধ্যে আছে, আমরা খুব সুখে আছি। বাবাকে যদি জিজ্ঞেস করা যায়, বাবাই হচ্ছে আসলে কতটুকু স্বস্তিতে তিনি বাজার করছেন, এটি বাবাই ভালো বলতে পারেন। আমি মনে করি যে আমাদের এখানে যে পাবলিক ওপিনিয়নটা, আমরা হাতির মতো এক একজন এক এক জায়গা থেকে দেখি। বাজারে যে স্বস্তি এবং অস্বস্তি, এটি একজন ভোক্তা হিসাবে পরিবারের এক একজন সদস্যর কাছে এক এক রকম। যিনি বাজার করেন, আয় করেন, তার কাছে একরকম, যিনি ভোক্তা ওই খবরগুলো রাখেন না তার কাছে এক। আমি আমার জায়গা থেকে মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস অথবা অন্য কেউ বাংলাদেশটাকে যদি আমেরিকার পর্যায়েও নিয়ে যায়, তারপরেও যে এই সরকারটি যে কারণে এসেছে, আমার জায়গা থেকে মনে করি বাংলাদেশকে ওই জায়গাটা নিয়ে গেলেও বিনা ভোটে জনগণের ম্যান্ডেট ছাড়া তাকে আপনি কোনোভাবেই সোশ্যাল ক্যাম্পেইন, অনলাইন অথবা অফলাইন ক্যাম্পেইনের ভেতর থেকে তাকে 5 বছর রাখতে পারেন না। সেই অধিকার সংবিধান অথবা আমাদের যে গণ অভ্যুত্থান হয়েছে সেই গণ অভ্যুত্থান আপনাকে দেয়। আপনি বলতে পারেন গণ অভ্যুত্থানের ভেতর থেকে যে সরকারটি এসেছে সেই সরকার হচ্ছে এই ম্যান্ডেটটা পেয়েছে। গণ অভ্যুত্থানের কোনো জায়গায় বলা ছিল না যে আমাদের এখানে যে সরকারটি আসবে নতুন বন্দোবস্ত যে কনসেপ্ট, সেই কনসেপ্টের সাথে এটি যায় না। এবং আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি এই সরকারটাকে আপনি যদি 5 বছর রাখেন, আমি ধরে নিলাম এই যে টিমটা গঠিত হয়েছে এবং ইতিমধ্যেই পুরো টিমের কোনো অ্যাক্টিভিটি আপনি দেখছেন না, পুরো ফোকাসটা হচ্ছে প্রধান উপদেষ্টার দিকে। তিনি তার শারীরিক যে সক্ষমতা, তিনি তার যে কাজের যে যোগ্যতা এবং কাজ, মানে এই ধরনের একটা রাষ্ট্র পরিচালনার যে ভারটা সেটিকে তিনি বহন করতে পারবেন? শারীরিক কারণে, প্র্যাকটিক্যাল কারণে সেটিকে সম্ভব, বয়সের কারণে। দ্বিতীয়ত হচ্ছে আপনি টিমটা দেখেন, এই টিমের ভেতর থেকে রেসপন্স করছে কয়জন? আপনি এই টিমের মধ্যে কি কারো কথা বলতে পারবেন? বরং তাদের অনেকেই ইতিমধ্যেই নানা কারণে বিতর্কিত হয়ে পড়েছেন, দুর্নীতির অভিযোগ উঠছে বিভিন্ন জায়গা থেকে। সুতরাং এই রকমের একটা অবস্থায় আপনি গণঅভ্যুত্থানের ভেতরে ডক্টর ইউনূস নিজেও বলেছেন যে আমি কেউকে চিনতাম না, আমার সামনে কতগুলো নাম এসেছে, তাদের ভেতর থেকে আমি খুব দ্রুত সময়ের মধ্যে আমি টিমটা তৈরি করেছি। তো এই ধরনের সংক্ষিপ্ত সময়ের মধ্যে যে টিমটা গঠিত হয়েছে, এই ধরনের একটা টিম এই ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবে, আমার মনে হয় ডক্টর ইউনূস নিজেও সেটি বিশ্বাস করেন। সুতরাং যারা ব্যক্তিগত আকাঙ্ক্ষার কথা বলছেন, সম্ভবত রাষ্ট্র পরিচালনা যে অনেকগুলো চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয় এই ধারণাটা তাদের মধ্যে নেই। এবং এর পেছনে আরেকটা রাজনৈতিক কারণ থাকতে পারে বলে আমার ধারণা, সেটি হচ্ছে এই প্রক্রিয়ায় যারা যুক্ত হচ্ছেন তারা যে সবাই পলিটিক্যালি মোটিভেটেড আমি মনে করি না।
আচ্ছা,
অনেক সাধারণ মানুষ আছেন অনেস্টির জায়গা থেকে, দেশের প্রতি ভালোবাসার জায়গা থেকে এই ধরনের একজন জ্ঞানী মানুষ তিনি রাষ্ট্র পরিচালনা করুক এটি তারা চান। তাদের কাছে গত 15 বছর ভোট ছাড়া একটা সরকার পরিচালনাটা তাদের কাছে অস্বস্তিকর হলেও এখন তারা বিষয়টিকে সেইভাবে গুরুত্ব দিচ্ছেন না, তারা সুশাসনের দিকে গুরুত্ব দিচ্ছেন। কিন্তু আমরা সুশাসন তো এখনো নিশ্চিত করতে পারি।
জি
এই যে জনগোষ্ঠীকে ওয়ার্ম আপ করে যে ডক্টর ইউনূসকে ক্ষমতায় রাখতে হবে, এই যে একেবারে ইনোসেন্ট যে পিপলগুলোকে ওয়ার্ম আপ করে সর্বশেষ বলা হবে যে বিএনপির কারণে অথবা এই এই রাজনৈতিক দলের কারণে তোমার ভালোবাসার ব্যক্তি ডক্টর ইউনূসকে আমরা 5 বছর কন্টিনিউ করাতে পারলাম না, সুতরাং চলো যারা ডক্টর ইউনূসকে 5 বছর কন্টিনিউ করতে দেননি আমরা আগামী নির্বাচনে তাদেরকে ভোট দেব না, আমরা এই ভোটটা অন্য স্পেসিফিক একটা বা দুটো পার্টিকে আমরা এই ভোটটা দিব। অর্থাৎ এই ধরনের একটা ওয়ে ক্রিয়েট করে, এই ধরনের একটা ওয়ার্ম আপ করার ভেতর থেকে এই যে সাধারণ মানুষের ভোটটাকে যারা রাজনীতির অতটা মার প্যাচ বোঝেন না, অনেস্টির জায়গা থেকে এই আকাঙ্ক্ষা ব্যক্ত করছেন, তাদেরকে ডাইভার্ট করে অন্য ভোটের বাক্সে নিয়ে যাওয়ার একটা সুদূর প্রসারী আকাঙ্ক্ষা বা প্রচেষ্টা পেছন থেকে কেউ কেউ নিতে পারেন বলে আমার ধারণা।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব শরীফুজ্জামান শরীফ। আপনি বেশ কিছু বিষয়ে খোলামেলা কথা বললেন। আমার ধারণা দর্শকরা একটু উপভোগ করবেন। প্রিয় দর্শক, আপনারা শুনলেন জনাব শরীফুজ্জামান শরীফের বিশ্লেষণ। আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্টে লিখে জানাবেন। আবার পরে কথা হবে। ভালো থাকবেন আপনারা। আল্লাহ হাফিজ।